দেখো দিনটা ছিল পৌষ সংক্রান্তির দিন, আর বাট ভিডিওটা আমি আপলোড করছি হচ্ছে তারও পরে আজকে। তা পৌষ সংক্রান্তির দিনে যেটা তোমাদের সকালে এটা আমি দেখিয়েছিলাম যে সকালবেলা ঠাকুরকে দিলাম, মানে বাঙালি মানেই তো এই সেই ছুতোয় আলটিমেট খাওয়া দাওয়া, আর আমাদের একটু সেটা বেশি আছে। কমলা ভোগ, দই, তারপরে তিলের নাড়ু, কদমা, গুড়, ওই যে মানে খেজুরের রসের গুড়, ওই গুড় সব কিছু দিয়ে ঠাকুরকে দই চিড়ে এসব তো ছিলই, সেগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আমরা সবাই স্নান করে সেই দই চিড়া নিলাম, নিয়ে ঠাকুর পুজো সেরে আমি চলে যাব হচ্ছে আমাদের আজকের রান্না। তা প্রত্যেক সংক্রান্তিতেই একটা কিছু অকেশন সবারই থাকে বাঙালিদের মধ্যে। আমাদের যেমন আছে ওই ভাদ্র মাসের যে সংক্রান্তি, এইসব, তারপরে আশ্বিনের দে ওটা, ওগুলো অনেক কিছুই আছে, এখানেও আছে। দেখো এখানে সংক্রান্তির মেইন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে মূলো। তা পুজো শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। দু রকমের মূলো রেখেছে মা আজকে। Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা এই মূলোটা দিয়ে হবে ডাল, আর এই মূলোটা দিয়ে হবে মূলো ছেচকি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন।
আজকে এই যে আমাদের শেষ আজকে মূলো খাওয়া, এরপরে আমরা মূলো রান্না করে আর খাবো না, সেদ্ধ মূলোটা খেতে পারি বা রান্না করা মূলোটা খেতে পারি। এই যে এটা হচ্ছে আজকে চিংড়ি মাছ দিয়ে মূলো, পুরো এরকম চিংড়ি মাছ দিয়ে মূলো বটি বলতে পারো, মূলো ছেঁচকি, ওই চোখা টাইপ আর কি। এই হচ্ছে সেটা। আর রয়েছে হচ্ছে আজকে, হ্যাঁ আর রয়েছে হচ্ছে এই যে এটা রয়েছে হচ্ছে মূলোর ডাল, মটরের ডাল দিয়ে মূলোর ডাল ধনে পাতা দিয়ে। এটাও করে রেখেছি, কালকে খেতে পারি থাকলে নো প্রবলেম। আমাদের আছে সব কিছুই না আর কি, শেষ খাওয়ার এই ব্যাপারটা আছে, যেরকম শাপলা শেষ খাই, ওটা ওই সংক্রান্তিতে, আশ্বিনের সংক্রান্তিতে, কার্তিক। আর এটা হচ্ছে পৌষের আজকে শেষ মূলো খাওয়া, সরি মূলো রান্না করা শেষ, খাবো, রান্না করাটা কালকে খেতে পারবো। এই যে আর একটু করেছিল এই যে গুড়ের পায়েস, এটা গুড়ের পায়েসটা করেছি। ভেবেছিলাম চষি করবো, চষি আর করে উঠতে পারিনি, মানে চষি মানে দুধ পুলি কিছু করবো ভেবেছিলাম স্টাফিং দিয়ে, সেটা আর করে ওঠা হয়নি। এই রয়েছে পায়েস। আর নারকেলের পুর দিয়ে পিঠে আর কি, নারকেলের পুরের পাটিসাপটা আর ক্ষীরের, এই যে ক্ষীরের
এই যে এটা হচ্ছে মালপো পিঠে, এটা একটু ইচ্ছে হলো না একটু মালপো করি, এটা হচ্ছে মালপো পিঠে। এই যে চলছে হচ্ছে পিঠে পাটিসাপটা, এটা নারকেলের পুর দিয়ে মোটামুটি আমি অনেকক্ষণ ধরেই করছি। এই যে মোটামুটি আমার এটাও শেষ হয়ে গেছে। এই যে এখানে পুর রয়েছে দেখো ভেতরের, বেশি একটু বেশি করেই করেছি, থাকলে করে দেওয়া যায়। এই যে সব হয়ে গেছে মোটামুটি পাটিসাপটা এখানেই আমার শেষ। এরপরে দেখা যাক কী শুরু করব। খুব হুড়ুম ধুরুম করে করছি, একটু তাড়াই থাকছে আমাদের। মানে মা যে কতটা হেল্পিং হ্যান্ড আমাদের, সেটা মা এখন পুরোপুরি একটু বসে যাওয়াতে আমরা বুঝতে পারছি। কদিন মাকে রেস্ট দেওয়া হয়েছে, বাট রেস্ট চান না উনি, জোর করে ওনাকে বসিয়ে রাখা হয়েছে। এই যে রেডি হলো আমার মালপোয়া। পৌষ সংক্রান্তির দিনে এই ফার্স্ট মালপোয়া করলাম।
তা পৌষ সংক্রান্তির পিঠে পায়েস সব রেডি। তাহলে আজকের মতো এখানেই আসি, টাটা।